লঞ্চে চড়ে নয়, চার্টার্ড ফ্লাইটে বরিশাল যাচ্ছে বিপিএল চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের বহর। বরিশালবাসীর লম্বা সময়ের দাবি ছিল শিরোপা নিয়ে তাদের দল যাবে বরিশালে। অবশেষে সেই অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে। রাত পোহালেই অর্থাৎ রবিবার দলবল নিয়ে সেখানে যাবেন তামিম বাহিনী। দেশি বিদেশি তারকাদের উপস্থিতিতে নানা আয়োজনে দিনটি উপভোগ করতে পারবেন বরিশাল সমর্থকরা। বিপিএলের ইতিহাসের অন্যতম সফল দল ফরচুন বরিশাল। শুক্রবার তারা ঘরে তুলেছে নিজেদের দ্বিতীয় শিরোপা। মাঠের খেলা তো বটেই, মাঠের বাইরেও ফরচুন বরিশালের অর্জন অনেক। পুরো দেশব্যাপী তাদের অগণিত ভক্ত, যার বড় অংশ আবার নিজ এলাকা বরিশালে। বরিশালবাসী এতদিন নিজেদের সবকিছু উজাড় করে দিয়ে সমর্থন দিয়েছেন তাদের দলকে। এবার তারা পাচ্ছেন ফিরতি ভালোবাসাও। ভক্তদের দাবি মিটিয়ে গোটা বরিশাল দল শিরোপা উৎসব করতে হাজির হবে বরিশালে। ট্রফি জেতার পর বরিশালের খেলোয়াড়রা রাতভর পার্টি করেছেন। উপহার হিসেবে মিলেছে আইফোন সিক্সটিনও। এরপর তারা রবিবার সব আনন্দ ভাগাভাগি করতে যাবেন বরিশালে। সময় স্বল্পতার কারণে লঞ্চ যোগে বরিশালে যাওয়া হচ্ছে না তামিমদের। তার বদলে বাংলাদেশ বিমানের একটি চার্টার ফ্লাইটে যাবেন খেলোয়াড়রা। রবিবার দুপুর দুইটার আগেই সেখানে পৌঁছে যাবেন তারা। দুইটা থেকে শুরু হবে অনুষ্ঠান। সেখানে থাকবে গানের আসর। আর ভক্তদের জন্য সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার, তামিম, মুশফিক, রিয়াদরা কথা বলবেন তাদের উদ্দেশ্যে। দুপুর দুইটা থেকে শুরু হওয়া অনুষ্ঠান শেষ হওয়ার কথা বিকেল পাঁচটার মধ্যে। যদিও প্রিয় তারকাদের কাছে পাওয়ার পর বরিশালবাসী সেই অনুষ্ঠান শেষ করতে কতটা সময় নেন সেটাই এখন দেখার অপেক্ষা, কারণ তাদের জন্য যে শেষ হচ্ছে বহুদিনের অপেক্ষা।